মেয়েরা বোরখা পরে ছেলেদের সাথে অফিস করতে পারবে কি? এখানে যদিও পর্দা আছে, তবে একসাথে অফিসে বসা এটা যাবে না, এটার থেকে দূরে থাকতে, কারণ পাশাপাশি বসলে কথা হবে, গল্প হবে, ধীরে ধীরে লাজ লজ্জা দূর হয়ে যাবে, এরপরে অন্যায়ের দিকে ধাবিত হতে পারে। এই জন্য তারা তাদের ডিপার্টমেন্ট ভিন্ন হবে এবং এমন কোনো জায়গায় যেখানে হ্যাঁ কথা বলার কোনো সুযোগ নাই, এখানে ফেতনার কোনো সুযোগ নাই, পর্দার সাথে ছেলেদের পাশে তারা এ ধরনের ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করতে পারবে, কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। ইখতিলাত, নারী পুরুষ একাকার হয়ে যে কোনো কাজ করা, এটা জায়েজ না ইসলাম। পর্দা করে হোক আর পর্দা ছাড়া হোক, পর্দা ছাড়া তো একদমই জায়েজ নাই, পর্দা করেও এভাবে ইখতিলাত জায়েজ নেই। পাশাপাশি বসবে এই টেবিল এই টেবিলে, এভাবে অনুমতি নাই, কারণ এখানে ফিতনার সম্ভাবনা আছে। হ্যাঁ, কোথাও যদি এমন সিচুয়েশন হয় যেখানে ফিতনার কোনো সম্ভাবনা নাই, তাহলে পরে ইসলামের অনুমতি আছে।